কেকের মধ্যে যারা ডিম পছন্দ করেন না, এই কেকটা শুধুমাত্র তাদের জন্যে, ডিম ছাড়া কেক। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর ভিতরটা দেখুন একেবারে তুলোর মতো সফট ও জালিদার, আর খেতে হয়েছে অসম্ভব টেস্টি। তো এই রেসিপি ফলো করে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ডিম ছাড়া কেকের রেসিপি। আর আশা করছি রেসিপিটি দেখার পর সকলের অনেক ভালো লাগবে। তো কেক বানানোর জন্যে প্রথমেই আমি এখানে এই রকম একটা বাটি নিয়েছি। আর আমি আজকে অ্যালুমিনিয়ামের বাটিতে কেক বানাচ্ছি, আপনারা চাইলে স্টিলের বাটিতেও বানিয়ে নিতে পারেন। আর আজকের কেকটা আমি কুকারেই বানাবো, তার জন্যে কুকারে আমি বাটিটাকে মেপে নিয়েছি। কুকারে কেক বানানোর আগে অবশ্যই বাটিটাকে এভাবে মেপে নিতে হবে যাতে বাটিটা ইজিলি কুকারের মধ্যে চলে যায়। তো এবার আমি কেক বানানো শুরু করার আগে আমি এই বাটিটাকে রেডি করে নেব। তো তার জন্যে প্রথমে এই বাটিটার মধ্যে কিছুটা সাদা তেল এভাবে দিয়ে দিলাম, দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এমনভাবে ব্রাশ করতে হবে যেন তেলটা বাটির সারা গায়ে খুব ভালোভাবে লাগে। তো তেলটা লাগিয়ে নেওয়ার পরে এখানে একটা সাদা পেপার, নর্মাল পেপার কেটে নিয়েছি একদম বাটিটার মাপ করে। এবার এই পেপারটা বাটির মধ্যে বসিয়ে দেব। আর আজকে আমি কেক মোল্ড বাটার পেপার ছাড়াই একেবারে ঘরোয়াভাবেই কেকটা বানিয়ে নিচ্ছি। চাইলে এভাবে সবাই বানিয়ে নিতে পারবেন। তো বাটিটা রেডি করা হয়ে গেছে, এবার আমি বাটিটা সাইডে রেখে দিয়েছি। এবার এখানে আরও একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি চিনি গুঁড়ো। আর এখানে আমার 1 কাপ চিনি গুঁড়ো করে নেওয়া আছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা তেল। আর আজ আমি এই কাপেরই মাপে সমস্ত উপকরণ নিয়ে নেব। আর এই কাপের 1 কাপ চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। তো সাদা তেল আর চিনিটাকে প্রথমে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এমনভাবে ফেটাতে হবে তেল আর চিনিটা খুব সুন্দরভাবে স্মুথলি মিশে যায়। তো ঠিক এভাবে ফেটিয়ে নিয়েছি, তেল আর চিনিটা ফেটানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। তো এবার এই দুধটা দেওয়ার পর আবারও আমি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর এই সমস্ত কিছু ফেটানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো দিয়ে নেব। তার জন্যে একটা চালনি নিয়েছি। এবার এই চালনির মধ্যে আমি দিয়ে দেব 2 কাপ পরিমাণ ময়দা। আর কাপে ময়দার মাপটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। আর এই চা চামচটা একটু পরিমাণে আমি ছোট নিয়েছি। আর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ। এবার এই শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে চেলে নেব। তো সমস্ত উপকরণ আমার চেলে নেওয়া হয়ে গেছে। আবারও এই লিকুইডের সঙ্গে শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তো আবারও 3 থেকে 4 মিনিট ধরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পর ঠিক এই রকম অবস্থাতে এসেছে। দেখুন বন্ধুরা, একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। আর ঠিক এই রকম অবস্থাতেই নিয়ে আসতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভিনিগার। আর যেহেতু এটা ডিম ছাড়া কেক, এই ভিনিগারটা দিলে বেকিং পাউডার আর বেকিং সোডার সঙ্গে খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে কেকটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। যেহেতু আজকে আমি ভ্যানিলা কেক বানাচ্ছি সেই জন্যে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। তবে আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে এটা বাদ দিতে পারেন। তো এবার এই সমস্ত কিছু দেওয়ার পর আবারও খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিলাম। আর ফেটানোর পর ব্যাটারটা অনেকটা হালকা হয়ে গেছে আর হয়েছে একদম ক্রিমের মতো। এবার আমি যে বাটিটা রেডি করে রেখেছিলাম এই বাটির মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। আর ব্যাটারটা ঢালছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন হয়েছে। আর বন্ধুরা, কেক বানানোর সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে সমস্ত উপকরণের পরিমাপ যেন ঠিকঠাক হয়, আর সঙ্গে ফেটানোটা যদি ঠিকঠাক হয় কোনোভাবেই কেকটা খারাপ হওয়ার ব্যাপার থাকে না। তো এবার আমি বাটিটাকে এভাবে একটু ট্যাপ করে নেব, এর মধ্যে যদি কোনো বাতাস থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। আর এদিকে আমি আগের থেকে গ্যাসের চুলাতে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, ভিতরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। আর প্রেশার কুকারটাকে 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে হাই হিটে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর খুব সাবধানে আমি এই বাটিটা এর ভিতরে রেখে দিচ্ছি। ভিতরে রেখে দেওয়ার পর ঢাকা দিয়ে দেব। আর কুকারের সিটিটা আমি খুলে নিয়েছি আর গার্ডারটা তুলে নিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে দেব, দিয়ে লো আঁচে 45 থেকে 50 মিনিট আমি কেকটাকে বেক করে নেব। আর এর মাঝখানে মিনিট 20 পর আমি একটু ঢাকাটাকে খুলব। তো ফিরে এলাম 20 মিনিট পর। এবার ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কেকটা অনেকটাই ফুলে গেছে। এবার আমি উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস এভাবে সাজিয়ে দিচ্ছি একটু দেখতে ভালো লাগার জন্যে। তো এখানে আমি কাজু, কিশমিশ আর চেরি নিয়েছি। আপনাদের কাছে যেরকম ড্রাই ফ্রুটস থাকবে সেই রকমভাবেই সাজিয়ে নেবেন, এতে কোনো সমস্যা নেই। তো আবারও আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আরও 30 মিনিট রান্না করে নেব। তো ফিরে এলাম আরও 30 মিনিট পর। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কেকটা রেডি হয়েছে আর কালারটা দেখুন অসাধারণ হয়েছে। তো এবার কেকের বাটিটা আমি খুব সাবধানে তুলে নিচ্ছি আর তুলে নিয়ে ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। তো বন্ধুরা, আমার এই কেকটা রেডি হতে পুরোপুরি 50 মিনিট সময় লেগেছে। তো আপনাদের কাছে সময়টা আরও একটু কম বা বেশি লাগতে পারে। তো এবার আমি কেকটা চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন একেবারেই এর মধ্যে কাঁচা নেই আর খুব সুন্দরভাবে কেকটা রেডি হয়েছে। তো ফিরে এলাম ঠান্ডা হওয়ার পর। এবার একটা ছুরির সাহায্যে আমি সাইডটা এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি।
এবার একটা প্লেট এই বাটিটার মুখে এভাবে দিয়ে উল্টো করে জাস্ট একটুখানি ট্যাপ করলেই কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখুন কেকটা কতটা ইজিলি বেরিয়ে এসেছে। এবার এই কাগজটাকে আমি তুলে দিচ্ছি। কেকটা কত সুন্দর কালার এসেছে বন্ধুরা, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। আর 2 কাপ ময়দা দিয়ে এতটা কেকটা ফুলবে আমি স্বপ্নেও ভাবিনি। আর কত সুন্দর সফট হয়েছে দেখুন বন্ধুরা। আর বন্ধুরা, কেকের কালারটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর কালার হয়েছে, দেখেই মনটা ভরে যাচ্ছে। তো এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিম ছাড়া কেকটা যে এত সুন্দর হয়েছে যেটা ভাবা যায় না। তো বন্ধুরা, আমার এই রেসিপি ফলো করে একবার এইভাবে কেক বানিয়ে দেখুন, আপনি প্রথমবারেই এত সুন্দর কেক বানিয়ে নিতে পারবেন। এই দেখুন ভিতরটা দেখুন কতটা সুন্দর স্পঞ্জি আর জালি জালি হয়েছে, একেবারে তুলোর মতো সফট। এবার আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি দেখুন, আর কত সুন্দরভাবে কেকটা রেডি হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।